হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। অনেক দিন আগের একটা ভিডিও, যেহেতু এখন মন মানসিকতা ওরকম ভালো না, ভিডিও করা হয় না, তো অনেক দিন আগের একটা ভিডিও নিয়ে আসছি আর কি। তারপরে এই যে দেখেন আমি পাটায় এইখানে কিছু পেঁয়াজ আর একটু আদা পাকা কাঁচামরিচ নিয়ে নিলাম বাটার জন্য। তা আমি যখন মালয়েশিয়া থেকে এসেছি ঠিক তখনকার ভিডিও এটা করা ছিল, ফোন খুঁজে খুঁজে বের করলাম আর কি। এখন তো মামা মারা গেছে, ওরকমভাবে ভিডিও করিও না। আজকে কয়েকদিন যাবৎ আমার বাসা আর মামার বাসায় যাওয়া আসা হচ্ছে, তো সবাই আমার মামার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন পরপারে ভালো রাখে। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন একদম পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালো করে বাটা হয়ে গেছে, একদম মিহি করিনি, একটু দানা দানা রেখেছি। তারপরে এইখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এই রান্নাটা করতে কিন্তু আহামরি এমন কোনো মশলা লাগে না, সামান্য একটু মশলাই কিন্তু হয়ে যায়। তারপরে আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে এই সরিষার তেল, লবণ, মরিচ বাটা, পেঁয়াজ বাটা একসাথে মিশিয়ে নিতেছি। এই যে দেখতে পাচ্ছেন, তো বাচ্চারা খাবে না আর কি, আমি আর আমার শাশুড়ি যেহেতু বাসায় আমরা দুইজনেই খাবো। তো আমি এখানে ছোট সাইজের ইলিশ মাছ ছিল, কিন্তু এই ইলিশ মাছগুলো আমাদের কাছে খেতে এতই মজা লাগে, কারণ একটু একটু ডিম থাকে আর মাছটা খেতেও খুব ঘ্রাণ আসে, খুব মজা হয়। তারপরে এই মশলাটা দিয়েই কিন্তু মাছটাকে মেখে আধা ঘন্টা এক ঘন্টার মতো রেখে দিতে হবে আর কি। আপনারাও রেখে দিতে পারেন, আর যারা তাড়াহুড়া থাকে যদি কখনো করতে চান সাথে সাথেও রান্না করে ফেলতে পারবেন। কিন্তু যখন এই মাছগুলাকে মেখে এরকম আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিবেন, তখন রান্নার পর মাছটা খেতে একটু অসাধারণ লাগে আর কি। আর ইলিশ মাছ তো আপনি যেভাবেই দেন আমি কিন্তু খেতে পারি। তারপরে এই যে দেখেন মাছটাকে মেখে এখন আমি কড়াইতে তুলে রেখে দিব। তারপরে চলে আসলাম চুলায়। এখন এই মাখানো মাছের মধ্যে আমি পানি দিয়ে দিলাম। তো পানিটা আমি একটু পরিমাণের থেকে বেশি দিব আর কি। আর এই তরকারিটা থাকেই ঝোল, আর ঝোলটাই খেতে খুব অসাধারণ লাগে আর কি। লবণটা পরে আবার আমি একটু চেক করে নিব, ঝোল অনুযায়ী যদি লবণটা একটু লাগে তাইলে দিব, আর না লাগলে নাই আর কি। তো আমার পাশেই যেহেতু বিক্রমপুরের ভাবি, আমি কিন্তু বিক্রমপুরের অনেক খাবার শিখে গেছি খাওয়া, রান্না করা। তো ভাবি যেহেতু বিক্রমপুরের, আমি তো মানে ওনারা তো সবসময়ই খায়, তারপর আমিও ট্রাই করতেছি আর কি। তো এখানে আমি আরও 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম, যদি খাওয়ার সময় লাগে তখন খেতে পারবো। তারপরে এইখানে আমি আমার স্বাদ মতো করার জন্য একটা টমেটো ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম আর কি। ভাবিরা আসলে টমেটোটা দেয় না, তো আমি দিলাম আর কি। আমি কিন্তু বারবার বলতেছি এটা বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটা খাবার। তারপরে টমেটো মানেই তো ধনিয়া পাতা, তো আমি আবার আরেকটু স্বাদের জন্য একটু ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। তারপরে এই যে ঢেলে নিছি, এখন তৈরি হয়ে গেছে বিক্রমপুরের পাটায় মাখানো ইলিশের পানি খোলা রেসিপি। তো আজকের এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।